পাঙাশ মাছ দিয়ে যদি ঝিঙে এইভাবে রান্না না করে থাকেন তো একটা বার হলেও ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি আজকে পাঙাশ মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে রান্না করব, একদম খুবই অল্প মশলা দিয়ে। আর পাঙাশ মাছ আমার খুবই পছন্দ, কি বলবো, অনেকে লজ্জায় পাঙাশ মাছের কথা বলতে পারে না, কিন্তু আমি গর্বের সাথে বলি যে পাঙাশ মাছ আমার খুবই পছন্দ। এক একজনের রান্নার ধরন এক এক রকম, আমারও তাই, আমি বিভিন্ন রকমভাবে রান্না করতে পছন্দ করি। তো আজকে আমি পাঙাশ মাছটা রান্না করব একদমই সাতক্ষীরার স্টাইলে। তার জন্য কিন্তু আমি প্রথমে একদম পাঙাশ মাছটা ভালো করে ধুয়ে তারপরে এর ভিতরে লবণ, হলুদ, সামান্য পানি আর সরিষার তেল দিয়ে মরিচের গুঁড়া দিয়ে কিন্তু আমি এটাকে একদম ভালো করে জাল দিয়ে নেব। পাঙাশ মাছ যেহেতু ভাজলে কিন্তু ফোটে, আর তাজা তাজা মাছ এইভাবে যদি সুন্দর করে একটু জ্বালিয়ে নিয়ে তারপরে তরকারিতে দেয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো ঝিঙ্গাটাও কিন্তু আমি কেটে কুটে নিয়েছি, আলু আলাদা করে কেটে নিয়েছি। ঝিঙ্গা জানেন তো হতে একদমই সময় লাগে না, তো আমি আলুটাকে কষিয়ে নেব, তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি খুবই অল্প মশলা দিয়ে রান্না করব, বলতে গেলে শুধু পেঁয়াজ দেবো, রসুন, আদা, জিরা এগুলো দেবো না, একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে রান্না করে নেব আর কি। সরিষার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর ভিতরে আমি আলু দিয়ে দেখেন ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণ কিন্তু আমি এর ভিতরে দেইনি, যেহেতু লবণ হলুদ দিয়ে কিন্তু অলরেডি যে মাছটা আমি এ করেছি রান্না করেছি, তো ওটার ভিতরে পরে দেখব, যদি লাগে তাহলে দেব। সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, ধনে পাতা দেবো কিন্তু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, অল্প পাতা আছে এজন্য। তো আলুটা কিন্তু একদম মানে গলে গেছে, হালকা হালকা একটু শক্ত আছে। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি ঝিঙে। ঝিঙেটা যেহেতু হতে একদমই সময় লাগে না, একদম কচি ঝিঙে ছিল এগুলা, কষানোর সঙ্গে সঙ্গে এটা হয়ে যাবে আর কি। তো আমি এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে এর ভিতরে অল্প পরিমাণ পানি দিয়ে মাছটা দিয়ে দেবো, দিলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। খুবই ভালো লাগে এইভাবে ঝিঙে রান্না করলে। আর খুবই সাধারণভাবে শুধুমাত্র পেঁয়াজ বাটা দিয়ে আমি এইভাবে রান্না করে নিলাম। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেবো আর কি মাছটা দেওয়ার পরে। যারা আসলে কখনো এইভাবে পাঙাশ মাছ দিয়ে এইভাবে একদম খুবই সাধারণভাবে ঝিঙে রান্না করেননি, একটা বার হলেও ট্রাই করে দেখবেন, একদম মুখে লেগে থাকার মতন স্বাদ হবে। তো আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই অল্প পানি দিয়ে এর ভিতরে অলরেডি কিন্তু আলুটা গলেও গেছে। তো আমি এর ভিতরে মাছটা দিয়ে দিব, দিয়ে তারপরে নেড়ে চেড়ে একটু দিয়ে এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে ঢেকে দেবো আর কি। ঢেকে দিয়ে ঢাকনাটা খুলে একটু ঝোলটা আর একটু কমে গেলে এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে নেব। তো ঢাকনা খুলে দেখেন, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম মানে হয়ে আসছে আর কি, ঘন হয়ে গেছে। আর পেঁয়াজ বাটা দিলে কিন্তু ঝোলটা ঘন হয়ে যায়, মশলা খুব বেশি দেওয়ার দরকার হয় না, সব কিছুতে কিন্তু মশলা ঘাটে না। অল্প মশলা দিয়ে রান্না করলেই কিন্তু তরকারির স্বাদ হয় ভালো। যাই হোক, রান্না আমার কমপ্লিট। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।